আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে।
আগুনে যাব পুড়ে, হয়েছ কেন দূরে? আগুনে যাব পুড়ে, হয়েছ কেন দূরে? দাও না সাড়া তোমায় ডাকি চোখের ইশারায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
তুমি ছুঁয়ে দিলে কি যে হয়ে। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব।
হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, রাখবো তোমায় জনম ভরে মনের সীমানা।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তোমার জন্য ভালোবাসা চলচ্চিত্রের গান শুনবেন শিল্পী নচিকেতা ঘোষ।
যত রকম পিঠায় আছে নির্ধার।
ত্রাণ উদ্ধার কাজ চলেছে পুরোদমে। বিপর্যয়ে ত্রাণ উদ্ধার, মানবিক সহায়তা এবং চিকিৎসা সংক্রান্ত সহায়তা সহ প্রয়োজনীয় সাহায্য দানের জন্য ভারত ইতিমধ্যেই অপারেশন ব্রহ্মা শুরু করেছে। এ পর্যন্ত 625 মেট্রিক টন ত্রাণ সহায়তা সেখানে পাঠানো হয়েছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারে ভারতীয় মেডিকেল কন্টিনজেন্টের তৈরি সেনা ফিল্ড
কি জাদু জানো তুমি বলো না আমায়, তোমাকে না দেখিলে প্রাণে বাঁচা দায়। করেছো প্রেমে তুমি পাগল আমায়, করেছো প্রেমে তুমি পাগল আমায়।